মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলা রিপোর্টার্স ইউনিটির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, শনিবার উপজেলা মডেল মসজিদ হল রুমে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় টঙ্গীবাড়ি উপজেলা রিপোর্টার্স ইউনিটির সভাপতি মোহাম্মদ জসিম শেখের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফাহাদ মোল্লার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলী আজগর রিপন মল্লিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন মোল্লা, টঙ্গীবাড়ি রিপোর্টার্স ইউনিটির উপদেষ্টা সালাউদ্দিন আল আজাদ, দপ্তর সম্পাদক মাসুদ রানা, বাংলাদেশ রিপোর্টার্স ক্লাব মুন্সিগঞ্জ জেলার সভাপতি মোহাম্মদ রহমত উল্লাহ দেওয়ান সহ টঙ্গীবাড়ি ইউনিটের সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।